গরমে বাহিরে বের হওয়ার জন্য এত বড় করে khimar খুব সহজে কিভাবে বাসায় আপনি বানিয়ে নিতে পারবেন অল্প কাপড়েও, আমি আজ এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tabassum's Creations নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই ভিডিওটিতে দেখাবো অল্প কাপড়ে অনেকটা ঘের দিয়ে কিভাবে এত লং করে একটা khimar আপনি ঘরেই বানিয়ে ফেলতে পারেন। তো বাইরে থেকে কিনতে গেলে দেখা যাচ্ছে মনের মতো হয় না, লেসটা মিলে না, কিংবা কাপড়ে ভালো হয় না, কিংবা ছোট হয়ে যায়, এতটা লং মনের মতো হয় না। তো আপনি কিন্তু কাপড় কিনে ঘরে এভাবে খুব সহজে বানিয়ে নিতে পারেন। আমি এই যে এই কাপড়টা 150 টাকা করে গজ, প্রায় 3.5 গজ কাপড় নিয়েছি। আমার নিকাব সহ ফুল লং প্রায় 60 ইঞ্চি প্লাস আমার লং হবে এই খিমারটার। তো এখানে আমি 3.5 গজ কাপড় নিয়েছি আর লেসটা নিয়েছি 7.5 গজ। আমার লেসটা নিয়েছে 15 টাকা করে গজ, আমি 7.5 গজ নিয়েছি। তো এই যে পুরো ফুল যে কাপড়টা ছিল খিমারের জন্য যে 3.5 গজ, ওইখান থেকে আমি হাফ গজ পরিমাণ কাপড় আমি আলাদা করে কাট করে বাকি 3 গজ পরিমাণ কাপড় পুরোপুরি এভাবে দুই ভাঁজ করে নিয়ে নিলাম। একটু খেয়াল করে দেখুন, আমি হাফ গজ পরিমাণ কাপড়টা আলাদা করে কাট করে নিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। বাকি যে 3 গজ পরিমাণ কাপড়টা ছিল ওটাকে আমি পুরোপুরি দুই ভাঁজ করে নিয়েছি। এই যে দেখুন, একটু খেয়াল করে, এই যে দুই ভাঁজ করে নিয়েছি। এখন এই যে উপর থেকে এভাবে ফিতা ধরে আমি নিচে এই যে 54 ইঞ্চি পর্যন্ত এভাবে লম্বা হয় আমি মার্ক করে নিব। একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে মার্ক করছি। এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে 54 ইঞ্চি পর্যন্ত এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা চক দিয়ে মার্ক করে নিব রাউন্ড করে। এই যে আপনি উপরে ফিতাটা, উপরে যে বন্ধের পাশে ফিতাটা ঠিক থাকবে, আর নিচে এভাবে 54 ইঞ্চি পর্যন্ত এভাবে রাউন্ড করে করে আমি মার্ক করে নিব। এই যে দেখুন, এই যে এভাবে ফিতা ধরে ধরে আমি রাউন্ড করে করে এভাবে মার্ক করে নিচ্ছি। এই যে চক দিয়ে এভাবে মার্ক করে নিচ্ছি। পিছনের দিকে যেহেতু আমার এটা অনেকটা ঘের নিয়ে এই কাপড়টা, তাই পিছনে আমি যতটা ঘের ছিল আমি পুরোটাই রেখেছি। এই যে পিছনের দিকে আমি আস্তে আস্তে একটুখানি এই যে বাড়িয়ে দিচ্ছি। এই যে এখন আমার 54-এর থেকে 60 ইঞ্চি লম্বা হয়ে গেছে, সমস্যা নাই। পিছনে যেহেতু উপরে মাথায় অনেকটা কাপড় আমার উপরে মাথার দিকে যাবে, তাই পিছনে একটু বড় দিলেও সমস্যা হবে না। এই যে এখন আমি এই রাউন্ড করে মার্ক অনুযায়ী সুন্দর করে কাট করে নেব। আমার এই পুরো খিমারটা বানাতে কাটিং এবং স্টিচিংয়ের জন্য ১ ঘন্টা সময় লেগেছে। যেহেতু আমি লেস দিয়ে সেলাই করেছি তাই ১ ঘন্টা সময় লেগেছে। তো এই যে পুরোপুরি রাউন্ড শেপটা আমি কাট করে নিয়েছি। এই যে একটু খেয়াল করে দেখুন। এখন ওই কাপড়টা দিয়ে আমি মাথায় ক্যাপ বানাবো আর হাতার দুইটা হাতায় জয়েন করব। যেহেতু খিমার আমার দুইটা হাতা দিতে হবে। তো উপর থেকে আমি এভাবে মাথায় যে রাউন্ড সেলাইটা হয় ক্যাপটা, ওটার জন্য ৫ ইঞ্চি পরিমাণ নিচে একটা মার্ক করে নিব, চিহ্ন দিয়ে নিব। আর ১২ ইঞ্চিতে একটা চিহ্ন দিব। ওটা হবে ওই যে নিচে ওইখান থেকে জয়েন্টের সেলাইটা। আর এখানে দেখুন উপরের জয়েন্ট থেকে একটা ৩৬ ইঞ্চি নিচে এভাবে আড়াআড়ি করে ৩৬ ইঞ্চি নিচে একটা, আর ৩০ ইঞ্চিতে ৩০ থেকে ৩৬ ইঞ্চিতে একটা এভাবে রাউন্ড করে কাট করে নেব। এই যে একটু খেয়াল করে দেখুন, এটা হচ্ছে আমার দুইটা হাতা দুই পাশে। আমার কাপড়টা কিন্তু পুরোপুরি দুই ভাঁজ করাই আছে। দুই ভাঁজের কাপড়েই আমি এভাবে ৩০ ইঞ্চি নিচে ৩০ থেকে ৩৬ ইঞ্চিতে একটা মার্ক করে কাট করে নিয়েছি ওটা হাতার জন্য। আর এখানে ২০ ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এটা হচ্ছে আমার ওই যে খিমারের যে নিকাবটা হবে, নিকাবের সেলাইটা। এখানে আমি দুই পাশে দুইটা চিহ্ন দিয়ে নিব এভাবে ক্রস করে। আগে থেকে এভাবে ক্রস করে চিহ্ন দিয়ে নিলে সুবিধা হয় সেলাই করতে, খুব তাড়াতাড়ি সেলাই করা যায়। তো এই যে আমি এখানে দুইটা চিহ্ন দিয়ে রাখলাম, এখানে দুই পাশে দুইটা নিকাবের সেলাই হবে। ওটা ক্যাপ থেকে এই ২০ ইঞ্চি নিচে আমি মার্ক করেছি, খেয়াল করে দেখবেন আমি ক্যাপ থেকে দিয়েছি, যেহেতু নিকাবটা ক্যাপের অংশ থেকেই সেলাই করা হবে। তো এখন আমার হিজাব অংশটা কাট করা শেষ। এখন আমি দুইটা স্লিভ অংশ কাট করে নেব। এই যে বাকি যে কাপড়টা ছিল নিচের দিকে রাউন্ড করে কাটার পর ওই কাপড়টা থেকে আমি এখন দুইটা স্লিভের অংশ কাট করে নেব। এই যে এভাবে ৪ ভাঁজ করে নিয়েছি। এই যে ২ ভাঁজ আর ২ ভাঁজ, ৪ ভাঁজ করে এখন আমি হাতার জন্য মেজারমেন্ট নিব। হাতাতে অত কামিজের মতো অত নির্দিষ্ট কোনো মেজারমেন্ট নিতে হবে না। আপনি এই যে ৮ ইঞ্চি পরিমাণ, আমি যেহেতু ৯ ইঞ্চিতে লং নিব তাই ৯ ইঞ্চি পরিমাণ আমি এভাবে কাট করে নিচ্ছি। এই যে দেখুন এখানে কোনো হাতার জন্য যে একটু মোহরা রাউন্ড করে কাটতে হবে এমন কোনো কথা নেই। তো এখন এই যে আমি হাতার জন্য এই যে সামনে দিয়ে এভাবে রাবারটা সেলাই করে নেব।
একদম সহজ উপায়ে করা যায়। আপনারা চাইলে কেউ হাতা না দিয়েও কিন্তু নিকাব সহ এভাবে হিজাবটা সেলাই করে নিতে পারেন। ওটা অবশ্য বোরখার সাথেও পরা যায়। তো আমি এভাবেই টেনে টেনে হাতার সামনের দিকে রাবারটা সেলাই করে নেব। দুইটা হাতায় এভাবে রাবার দিয়ে সেলাই করে নিতে হবে। এই তো ব্যাস আমার সেলাই করা শেষ। এখন দুইটা হাতে এভাবে জয়েন করে নিব। হ্যাঁ, তো জয়েন করা শেষ। এখন এটাকে দুইটা হাতা সুন্দর করে ভাঁজ করে আমি ওই যে দুটা চিহ্ন দিয়ে নিয়েছিলাম, মানে ক্যাপের অংশ থেকে 30 ইঞ্চি নিচে এবং তার 36 ইঞ্চি নিচে লম্বা করে একটা মার্ক করে নিয়েছিলাম, কাট করে নিয়েছিলাম। ওই হাতাতে এখন আমি এই হাতাটা জয়েন করে দেবো। একটু খেয়াল করে দেখবেন যে জয়েন্টের অংশটা, হাতার যে জয়েন্টটা দিয়েছি দুই সাইডে, ওই জয়েন্টের অংশটা যেন খিমারের নিচের দিকে পড়ে। এই জিনিসটা একটু খেয়াল করে তারপর সেলাই করতে হবে। এই যে আমি এটা নিচের সাইডটা এভাবে ধরে হাতাটা আগে পিন করে নিয়েছি যেন নড়ে চড়ে না যায় আর খুব সুন্দর করে যেন এটা পুরোপুরি সেট হয়ে যায়। হাতার অংশটা একটু বড় হলেও সমস্যা নাই, আপনি উপরের দিকে 2-3টা ফ্রিলের মতো দিয়ে দিলে সেট হয়ে যাবে। রাবারের কারণে এমনিতেও এই হাতাতে কুচি কুচি দেখা যাবে, তো উপরের দিকে দুইটা ফ্রিল দিয়ে দিলে বা কুচি দিয়ে দিলে কোনো সমস্যা হবে না, দেখতে আরও সুন্দরই লাগবে। তো এভাবে করে আমি এখন আস্তে আস্তে খুব খেয়াল করে সেলাই করে নেব। তো এই যে আমার হাতার অংশটা একটু কিন্তু বড় হয়েছে, তাই আমি এটা ভিতরের দিকে হাতাতে একটু কুচি দিয়ে দিচ্ছি। এই যে আস্তে আস্তে ধরে ধরে খুব ধৈর্য সহকারে সেলাই করতে হবে, যেহেতু আমার এই কাপড়টা জর্জেট কাপড়, তাই এটা আস্তে আস্তে ধরে সেলাই করতে হবে। তো এই যে হাতাটা আমার সেলাই করা শেষ। এই যে উপরের দিকে কয়েকটা কুচি হয়েছে, এভাবে কেটে দুই পাশের হাতায় আমি জয়েন করে নেব। এখন দেখাচ্ছি ক্যাপ সেলাইটা, একটু খেয়াল করে দেখবেন। এখন আমি ক্যাপ সেলাই করে দেখাবো। এই যে দুইটা হাতা জয়েন করা শেষ।
এই যে আমি মাঝ বরাবর যে চিহ্নটা দিয়ে রেখেছিলাম ওটার জন্য এই যে আমি ক্যাপ সেলাই করে নেব এখন। এই যে ক্যাপটা এভাবে মাঝ বরাবর চিহ্ন দিয়ে এভাবে মাঝ বরাবর আগে একটা পিন দিয়ে সেট করে এখন ওইখান থেকে নিচ পর্যন্ত সেলাই করে দেব। এই যে এখন আবার এই পাশে থেকে এই যে ক্যাপটা হিজাবের সাথে এভাবে সেলাই করে দেব। সেলাই করা শেষ। এই যে এখানে সঠিক পাশটায় আমি একটা চাপ সেলাই করে দেব। এই যে ক্যাপ সেলাই করা শেষ। এখন মাঝ বরাবর এভাবে ধরে আমি এই জয়েন্টের অংশটা সেলাই করে নেব। আচ্ছা, এখানে অবশ্যই ডবল সেলাই দিতে হবে। তো জয়েন্ট সেলাই করে আমি নিচের দিকে সেলাই করে লেস লাগিয়ে দিয়েছি। এখন আমি দেখাচ্ছি যে থুতনির নিচে যে এলাস্টিকের অংশটা ওটা কিভাবে জয়েন করবেন। আপনার দেখা যায় এভাবে জয়েন করে দিলে কিন্তু এলাস্টিকটা পুরোটা খিমার কিন্তু উপরের দিকে উঠে যায় আর গুছিয়ে থাকে। তো এখানে এভাবে যদি জয়েন করে দেন এলাস্টিক লাগিয়ে, তাহলে কিন্তু আর খিমারটা উপরের দিকে উঠে গুছিয়ে যাবে না। তো এখানে আমি আড়াআড়ি করে কোনা করে এভাবে কাপড়টাকে কাট করে নিয়েছি, তারপরে এখানে এলাস্টিক লাগিয়ে নিচ্ছি। এখন এই এলাস্টিকটা এই যে একটু খেয়াল করে দেখুন, এখন এই এলাস্টিকটা আমি মুখের যে জয়েন্টটা ছিল ক্যাপের নিচে ওটা সমান অনুযায়ী এভাবে ভাঁজ করে একটু খেয়াল করে দেখুন, এটা বলে বোঝানো যাবে না, দেখে নিতে হবে, দেখে বুঝে নিতে হবে। এই যে এটা ভিতরের দিকে দিকে কোনাটা এভাবে ভিতরের দিকে দিয়ে মাপ অনুযায়ী এই যে এখানে আমি আগে পিন করে নিচ্ছি যেন এটা সঠিকভাবে বসানো যায়, বাঁকা না হয়ে যায়। তো এখানে এই যে এই যে এই যে এভাবে ভাঁজ করে কোনা। এখন দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে কিভাবে এটা সেলাই করতে হবে। তো এই যে কোনাকুনি করে যে ভাঁজ করে এখানে সেলাই করে দিতে হবে। এই জিনিসটা দেওয়ার ফলে আপনি এই যে জয়েন্টের ওই অংশটা গুছিয়ে থাকবে না, সুন্দর করে একটা ফিটিং, এই তো ফিটিং একটা লুক আসবে। তো এই যে এখন আমি আস্তে আস্তে যেভাবে পিন করেছিলাম ওইভাবে পিনগুলো খুলে খুলে সেলাই করে নেব।
এই যে পুরোপুরি একবার ক্যাপ পর্যন্ত একটা করে সেলাই দিয়ে দিব। তো এই যে আমার থুতনির অংশটা সেলাই করা শেষ। এখন বাকি রইল নিকাব সেলাই। তো নিকাবের জন্য যে আমি হাফ গজ পরিমাণ কাপড়টা আগে আলাদা করে কাট করে নিয়েছিলাম, ওটা পুরোটা এভাবে লম্বায় নিব। লম্বায় নিয়ে দুই ভাঁজ করে নিব। তো দুই ভাঁজ করে লম্বায় যা ছিল তাই রাখবো। এখান থেকে উপরের দিকে আমি 2.5 ইঞ্চি পরিমাণ উপরের দিকে এভাবে রাউন্ড করে মার্ক করে নিব। এখন ওই রাউন্ড অনুযায়ী আমি কাট করে নিব। এই যে এখন এটা এই যে নিচের দিকে এখানে সেলাই করে আমি লেস লাগিয়ে দিব। আর নিকাব পিছনের দিকে ভাঁজ দেওয়ার জন্য এই যে দুইটা ফিতাও কাট করে নিয়েছি। এখন দেখুন উপরের যে এটা উপরের যে ফিতাটা জয়েন করব ওইখানে আমি আগে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এখন দুইটা ফিতাও রেডি করে নিব। ফিতা দুটো সেলাই করে নিচ্ছি। এই যে এভাবে দুইটা ফিতাই আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন এই যে ভাঁজ অনুযায়ী এই যে একটু খেয়াল করে দেখুন, এই যে খোলা সাইড থেকে ভিতরের দিকে 4 ইঞ্চি পরিমাণ এভাবে দুই পাশে মার্ক করে নিব। মার্ক করার পর এই যে এখানে আমি দুইটা ফিতা খুব সুন্দর করে জয়েন করে দিব। এই তো ফিতা জয়েন করা শেষ। এখন দেখুন উপর থেকে নিচের দিকে 17 ইঞ্চি নিচে যে আমি রাউন্ড করে কাট করেছিলাম ওই রাউন্ডের অংশ থেকে এই যে এভাবে আমি লেসটা সেলাই করে নেব। এই যে এই যে এই যে এখান থেকে এপাশেও এখান থেকে 17 ইঞ্চি নিচে আমি এভাবে লেসটা জয়েন করে নিয়েছি। এখন এটা এই যে দেখুন একটু খেয়াল করে আমি কিভাবে এখন নিকাবের অংশটা সেলাই করছি। তো এই যে থুতনিটা এভাবে সেলাই করেছিলাম, এখন নিকাবটা লাগাবো। এই যে ক্যাপের থেকে ঠিক 20 ইঞ্চি নিচে আমি এভাবে মার্ক করে নিয়েছিলাম যে এই যে দেখুন একটু খেয়াল করে, এই যে ক্যাপ থেকে এই যে ক্যাপ থেকে এই যে 16 কি 17 ইঞ্চি কিংবা 20 ইঞ্চি দিতে পারবেন কেউ। তো পরবর্তীতে আমি আমার নিকাবটা 16 ইঞ্চিতে যেহেতু লেস লাগিয়েছিলাম তাই আমি 16 ইঞ্চিতে এভাবে মার্ক করে নিয়েছিলাম। এখন এই যে এই মার্ক অনুযায়ী এই যে দেখুন নিকাবটা এভাবে ধরেছি, এই যে কর্নার সাইডটা, এই যে কর্নার সাইডটা এভাবে ধরে পিন করে এখানে একটা পিন করে এই লেস পর্যন্ত এখানে একটা পিন করে নিয়েছি সেলাইয়ের সুবিধার্থে। তো এই যে এখন এই পাশেও এভাবে এখান থেকে এই যে এখান থেকে এই যে এখানে 17 ইঞ্চি নিচে যে মার্ক করে নিয়েছিলাম ওইখান পর্যন্ত আমি একটা পিন করে নিয়েছি। এখন এই দুটা পিন যেখানে সিট করেছি ওইখানে জয়েন করে নেব। তো এখানে সেলাই করে জয়েন করে নিয়েছি। এখন এই যে নিচের যে অংশটা ছিল খিমারের, একটু খেয়াল করে দেখুন। এখন এই খিমারটা পুরোপুরি সেলাই করে আমি লেস লাগিয়ে দিব। দেখুন ঘের কতটা ঘের হয়েছে। এই যে এখান থেকে আমি ফিতাটা ধরে ধরে আপনাদের মাপ দিয়ে দেখাচ্ছি কি পরিমাণ ঘের হয়েছে এই খিমারে। এই যে দেখুন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কি পরিমাণ ঘের হয়েছে এই খিমারে। এই যে 60 ইঞ্চি এখানে শেষ, একটু খেয়াল করে দেখুন 60 ইঞ্চি থেকে মানে আমি আবারও এই যে এখান থেকেই এই 60 ইঞ্চি থেকেই আবারও মাপ করে দেখাচ্ছি। এই যে 33, তাহলে 60 প্লাস 33, তো টোটাল 93 ইঞ্চি ঘের। তো এখানে আমি লেস সেলাই করে দিয়েছি। তো এই যে ফাইনাল লুকটা খিমারের, যে হাতা, দুই সেটের হাতা। আর তো এই যে আশা করছি ভিডিওটি আপনাদের উপকার আসবে। আর ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।